আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন। তো আজকে বাজার থেকে বাটা মাছ আর হলো জাটকা মাছ আনা হয়েছে। তো এগুলো আমি যে করতেছি,
হয়েছে ওই বেটিকে কান্দে না আসে।
তো কোটাকুটি শেষ করে পরে রান্না করব। তো সবাই দেখতে থাকেন।
বটি কি প্রয়োজন? আধেই তো কুটকুট করে কেটে লাইছো।
তো এই যে এখানে মাছ কাইটা ভালোভাবে ধুয়ে নিছি। এখন আমি এখানে নিয়েছি হলো জাটকা মাছ আর নিছি বাটা মাছ। তো দুই আইটেমের মাছ আছে, দুই তরকারি রান্না করব। তো এই যে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি মাছটা মাখাই নিব। মাখানোর পরে আমি মাছগুলো ভেজে নিব। তো তার জন্য আমি যে ভালোভাবে মাখাইতেছি।
দাম
তো এই যে মাছ দিয়ে দিয়েছিলাম, এখন আমি যে উল্টাইতেছি। তো মাছ ভাজা তো শেষ হলো, এখন আমি তরকারিটা বসাই দেবো। তার জন্য এই যে তেল দিয়ে দিলাম আর দিয়ে দেবো কাঁচামরিচ, পেঁয়াজ। আর আজকে আমি রান্না করব
কম বলে হতো কয়
সিম, আলু আর বাটা মাছ।
তো সেই দাম আনাই বালা।
তো পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম আর দিয়ে দেবো এখন লবণ।
দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়ো, আদা বাটা। তো এগুলো দিয়ে আমি এখন ভালোভাবে মশলাটা কষাই নিব।
রাইসা কি করে রে?
তো এখানে তরকারিটা কষানো শেষ, এখন আমি ঝোল দিয়ে দিলাম। আর এখন আমি মাছগুলোও দিয়ে দেব, যাতে বেশি একটা ঝোল দিই নাই, এজন্য এর জন্য আগে মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি রান্না করব টমেটো দিয়ে টাটকা মাছ। তো তার জন্য আমি যে হলুদ মরিচ, কাঁচামরিচ সব কিছু কষাইয়ে টমেটোটা দিয়ে দিয়েছি। তো এখানে যে কষানো হয়ে গেলে আমি এখন সামান্য পরিমাণ ঝোল দিব। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম আর সামান্য একটু পানি দিলাম। তো দর্শক বন্ধুরা, কেমন হলো রান্নাটা বলেন তো, কমেন্টে জানাবেন সবাই।
তো এই যে আজকে আমরা মুড়ি বাছতেছি, তো তার জন্য এই যে মাটির হাঁড়ি পাতিল লাগে। তো এই যে এখানে চাল দেওয়া হয়েছে আর লবণ, সামান্য পরিমাণ লবণ দেয়া, তারপরে এটাকে উসতে হয়।
ভাই বড়াকে মাটন না পেলে ভাই বড়াকে মন মানুষকে মুড়ি দিব।
তুই আবার আরাম শুনলে
তো এখানে আমরা কিভাবে মুড়ি ভাজি তা সম্পূর্ণ দেখতে হলে পাশে থাকবেন আর সবাই দেখতে থাকেন যে আমরা কিভাবে মুড়ি ভাজি গ্রাম অঞ্চলে।
পাঁচ পা হারিয়ে তাই কও। এই তুমি খুলাইবে না, এই তুমি খুলবে না।
মানা মানে মানা
হ্যাঁ হ্যাঁ।
তুলানি দিতে সব।
না, পরে কিনে যাই দেখবো।
বালি কম আহে বেশি আহে না তো না লাগে
বেতন দিয়ে দি উঠকে চালাই দি।
এটা নাচন দেন।
বালি একবার কম দে, পাতা রক্ত বালি আহে পরে।
হাই হাই,
আমার গিলা রাইন দে ভিতরে যাক না ফাঁসা না তারপর দিয়ে ফাঁসা না বালি কম দিয়ে আহে আমার গিলা
এটা মেরে বালি আসে বেশি না, এটা চুলে জানাম বাড়ি
হ্যাঁ, এই ছেলে বালি বেশি আনাম বাড়ি দে
দুই বছর আড়াই বছর।
না কয়টা বেশি দাও, দুই গাড়ি তুললো।
হ্যাঁ, মুড়ি তো বেশি সুবিধা।
তো কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
এই যে এইটা কার? এটা।